আর এই দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসলো গিলাস ভাপা পিঠেটা, কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তালের গ্লাস ভাপা পিঠে বানিয়ে দেখাবো। এই বানানো খুবই সহজ বন্ধুরা। আর এখন তো বর্ষাকাল, ভরপুর তালের সিজন। এই তালের সিজন থাকতে এই পাকা তালের গ্লাস ভাপা পিঠেটা বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খুশি করে দিতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। আর কিভাবে করছি তোমরা দেখতে থাকুন। পাকা তালের গিলাস ভাপা পিঠেটা বানাবার জন্য আমি নিয়েছি এক কাপ সুজি। তোমরা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারো। তো সুজিটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর সুজির মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো তিন চামচ চিনি। তবে মিষ্টিটা নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেবো দু চামচ ময়দা। এখানে খুব বেশি দেবেন না, দু চামচে দেবেন। আর সামান্য একটুখানি দিয়ে দেবো নারকেল কুড়ানো, দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে পিঠাটা। আর দশ টাকা প্যাকেটের আমি এক প্যাকেট আমুল দুধ নিয়েছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু পিঠার স্বাদটা তিন গুণ বেড়ে যাবে, টেস্টটাই মানে অন্যরকম লাগবে। তাই অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি এক বাটি তালের কাত। এবার আমি অল্প অল্প জল দিয়ে গুলে নেব। তোমরা চাইলে বন্ধুরা এখানে দুধ দিয়ে গুলে নিতে পারেন। আর দুধ দিয়ে যদি গুলতে গেলে এখানে কিন্তু গুঁড়ো দুধটা না দিলেও হবে। এই পিঠেটা বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে হয় কিন্তু দুর্দান্ত। অল্প অল্প সুজির ব্যাটারটাকে আমি জল দিয়ে গুলে নিয়েছি, আর একটু ঘন করে গুলে নিয়েছি আমি। যেহেতু সুজির ব্যাটার আছে তাই পাঁচ মিনিট রেখে দেবো রেস্টের জন্য। পিঠার জন্য আমি পুর তৈরি করে নেব, তার জন্য আমি উনুন ধরে নিয়েছি আর কড়াই বসিয়ে দিলাম। আর এক বাটি নিয়েছি আমি নারকেল কুড়ানো, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর হাফ বাটি নিয়েছি আমি আখের গুড়। তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে নিতে পারো, এমনকি চিনি দিয়ে তৈরি করে নিতে পারো পুরটাকে। এবার আমি নাড়াচাড়া করে পুর তৈরি করে নেব।
তা আমি এখানে পুরটা নারকেল আর গুড় দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে এখানে কাজু কিশমিশ বা ড্রাই ফ্রুট যেটা থাকে কিন্তু দিয়ে দিতে পারেন। এদিকে আমি নাড়াচাড়া করে নারকেলের পুরটা আমি তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে নারকেলের পুরটা, আমি এখন নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে তুলে নেব পুরটাকে। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিব জল, আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে হাই হিটে জলটাকে গরম করে নেব। যেহেতু আমি গ্লাস ভাপা রোল তৈরি করছি, তার জন্য আমি নিয়ে নিচ্ছি স্টিলের গ্লাস দুটো। আর এই স্টিলের গ্লাসগুলো বন্ধুরা সবারই ঘরে কিন্তু কম বেশি থাকে, না থাকলে কিন্তু বাটিতে তৈরি করে নিতে পারবেন। তো গ্লাসগুলোর মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব। তো ভালো করে আমি কলার ডাঁটাটা একটা ব্রাশ তৈরি করে নিয়েছি, এটা দিয়ে লাগিয়ে নেব। আর এই গ্লাসগুলোর মধ্যে যদি সাদা তেল লাগানো যায় বন্ধুরা, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে উঠে আসবে, একটুকু কিন্তু গ্লাসের মধ্যে লেগে থাকবে না। তাই ভালো করে অবশ্যই কিন্তু এইভাবে করে লাগিয়ে নিতে হবে। তো গ্লাসগুলোর মধ্যে আমি ভালো করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এদিকে আমার সুজির ডোটাও কিন্তু পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, ফুলে গেছে সুজিগুলো। আর নিয়েছি আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট ইনো। আর হাতের কাছে যদি ইনো না থাকে হাফ চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিবেন খাওয়ার সোডা, আর সামান্য একটুখানি দিয়ে দেবো ইনোর মধ্যে জল, দিয়ে ভালো করে গুলে নেব। আর ইনো দেওয়ার কারণে বন্ধুরা একদম পিঠেটা জালি জালি ভাব তৈরি হবে ভিতরটা, আর খেতেও কিন্তু নরম স্পঞ্জ তৈরি হবে। তো ইনোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একটু ঘন করে রাখতে হবে। আর এই দেখুন এইভাবে করে কিন্তু আমি ঘনত্ব তৈরি করেছি, একদম থপথপে ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এই গ্লাসের মধ্যে ব্যাটারটাকে ভরে নেব। তো ব্যাটারটাকে একদম ফুল করে করানো যাবে না, মানে হাফের একটু বেশি দিয়ে দিতে হবে ব্যাটারটা। আর দেখুন হাফের একটু বেশি করে আমি ব্যাটারটা ভরে নিয়েছি। একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, মানে বাতাস থাকলে বের হয়ে যাবে, তাই অবশ্যই এভাবে করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আর এদিকে আমার নারকেলের পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি ভালো করে। এবার আমি নারকেলের পুরটা আমি ডো বানিয়ে নেব। হাতের মধ্যে নিয়ে একটু লম্বা শেপ তৈরি করে নেব।
আর এদিকে দেখুন পুরটা আমি লম্বা শেপ করে নিয়েছি। এবার আমি গিলাসের মাঝখানটায় বসিয়ে দিব, আর হালকা চাপ দিয়ে কিন্তু ঢুকাতে হবে। আর এটা যে বের হয়ে আছে বন্ধুরা পুরটা, কিন্তু যখন ব্যাটারটা ফুলবে তখন কিন্তু এটা পুরোটাই একদম গিলাস ভর্তি হয়ে যাবে। এই দেখুন এভাবে করে আমি রেডি করে নিয়েছি দুটো গিলাসে। আর এদিকে আমি জলটা হাইটে গরম করে নিয়েছি। এবার আমি গ্লাসগুলো বসিয়ে দেব। আর এই স্ট্যান্ডটা দেওয়ার কারণে কিন্তু গ্লাসগুলো পড়ে যাবে না। তো এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আছে দশ মিনিট জাল করে নেব। যেহেতু আমি গ্লাসগুলো বড় গ্লাসে তৈরি করেছি, আর ছোট গ্লাসে যদি তৈরি করো তাহলে সাত মিনিটে হয়ে যাবে। তো পিঠেগুলো আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, দেখে নেব হয়েছে কি না। বাও, কত সুন্দর ফুলেছে বন্ধুরা দেখুন। আর দেখুন বন্ধুরা গিলাস ভাপা পিঠেটা কত সুন্দরভাবে ফুলেছে, একদম গিলাস ভর্তি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এ কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কি না। আর এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। আর এই গ্লাসটা আমি চেক করে দেখছি। আর দেখুন এই গ্লাসটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে আসছে, কিছু লেগে নেই কাঠির মধ্যে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো গ্লাসগুলো আমি নামিয়ে নিয়েছি থালার মধ্যে, আর পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। পিঠেগুলো আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু আপন মনে গ্লাস থেকে ছেড়ে ছেড়ে আসছে সাইডগুলো দেখুন। ঠান্ডা হবে তবে কিন্তু উঠাবেন, গ্লাস থেকে বের করবেন। তো প্রথমে আমি এভাবে করে দুটো গ্লাসে ছেড়ে নেব সাইডগুলো। এবার হাতের মধ্যে নিয়ে একটুখানি এভাবে করে পিছন দিকটা ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে বের হয়ে আসলো, গ্লাসের মধ্যে একটুকু কিছু লেগে নাই। কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা জালিদার হয়েছে।
তো একইভাবে আমি এই গ্লাসটা বের করে নেব। একটু করে কিন্তু পিছন দিকটা ট্যাপ ট্যাপ করলে কিন্তু বের হয়ে চলে আসবে। আর এই দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসলো, কতটা দুর্দান্ত লাগছে বন্ধুরা দেখতে এই গিলাস ভাপা রোলটা। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো এবার আমি পছন্দ মতো করে পিস করে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করে শেপ করে কেটে নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, কাটতেও কিন্তু খুব সুন্দর নরম লাগছে, একেবারে তুলতুলে হয়েছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। গিলাস দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠা বানানো যায় বন্ধুরা, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতেও হয় কিন্তু দুর্দান্ত স্বাদের। সবগুলো আমি কেটে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বাড়িতেই এই গিলাস ভাপা পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এই দেখুন কতটা মজার হয়েছে, আর একেবারে নরম সফট হয়েছে বন্ধুরা। এই দেখুন একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আর কতটা দুর্দান্ত হয়েছে। মানে একবার তৈরি করে খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা এখন তো ভরপুর তালের সিজন, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এত সুন্দর পিঠে হয়েছে বন্ধুরা, না খেলে কি থাকা যায়? হুম হুম অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগছে। এত সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে না তৈরি খেলে খেলে বিশ্বাসই করতে পারবেন না। দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা খেতে, মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে খেতে। একবার বাড়িতে তৈরি করে খেলে বন্ধুরা বাড়ির পরিবার কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা আজকে আমার পাকা তালের গিলাস ভাপা পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই।